আপনারা জানেন বাগদেবীর আরাধনায় কিন্তু যেরকম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো মেতে উঠেছে, সেরকমই যারা শিল্পী, যারা বিভিন্ন শিল্পকর্ম নিয়ে কাজ করেন, তারাও কিন্তু এই বাগদেবীর আরাধনায়, মা সরস্বতীর আরাধনায় কিন্তু মেতে উঠেছে। আর ঠিক একই রকমভাবে আজকে আমরা চলে এসেছি একেবারে সোদপুর সুখচর আমবাগানের একটি শিল্প সংগঠন, যেটার নাম কিন্তু হচ্ছে একেবারে ART LIGHT স্টুডিও। সেই ART LIGHT স্টুডিওতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন ART LIGHT স্টুডিওর যিনি কর্ণধার আকস্মিক মণ্ডল, তিনিও কিন্তু আমাদের সঙ্গে আজকে রয়েছেন। একই সঙ্গে তার পরিবারের সদস্য, তার পিতাও রয়েছেন এবং বন্ধু বান্ধবও কিছু রয়েছেন। আর ছোট ছোট বাচ্চারা রয়েছে, কিন্তু তারা আজকে একটু অন্তরালে রয়েছে, কারণ আজকে তাদের কিন্তু একেবারে খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। মানে পুজোর সাথে পেট পুজোটা জানেন বাঙালির খুব মাস্ট একটা জিনিস, আর সেই পেট পুজোর জন্য তারা একটু অপেক্ষায় রয়েছে, তাই তারা একটু অন্তরালেই রয়েছে আজকে। কিন্তু এনারা এত সুন্দরভাবে এই পুজোটা করেছেন, সবথেকে বড় কথা হচ্ছে মানে মা সরস্বতীর মণ্ডপটা তো সাজিয়েছেন বটেই, কিন্তু তার সঙ্গে মণ্ডপের চারিদিকে কিন্তু তাদের নিজেদের পেন্টিং, সেই পেন্টিংগুলো দিয়ে কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং এত সুন্দর পেন্টিং, মনে হচ্ছে যেন মা সরস্বতী এখানে নিজে বিরাজমান, মানে স্বয়ং মনে হচ্ছে দেবী স্বর্গ থেকে মর্তে এখানে বিরাজমান, কারণ এত সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে এখানে। এবং সবথেকে বড় কথা, এখানকার যিনি কর্ণধার আকস্মিক মণ্ডল, তিনি কিন্তু এই সমস্ত কিছুকে একসঙ্গে ম্যানেজ করে বিভিন্ন প্রতিকূলতা, বাধা বিপত্তি সত্ত্বেও তিনি কিন্তু তার বাচ্চাদেরকে নিয়ে, মানে এটা একটা পরিবারের মতো, ART LIGHT স্টুডিও বোধহয় একটা পরিবারের মতো, সেই পরিবারকে নিয়ে কিন্তু তিনি এগিয়ে চলেছেন। আর তাই মা সরস্বতী যেরকম এনাদের ডাক না শুনে থাকতে পারেননি, ঠিক একইভাবে কিন্তু News Bangla যারা জুরি মেম্বার রয়েছে তারাও এই পুজোর দিক থেকে কোনোভাবেই চোখ ফেরাতে পারেননি। তাই News Bangla সরস্বতী সম্মান দু হাজার ছাব্বিশের মধ্যে সেরা সেরা মাতৃ সম্মান পেয়ে যাচ্ছে ART LIGHT স্টুডিও। আপনাদের সম্মান আপনাদের হাতে, ধরুন সবাই মিলে। কি বলবেন, কেমন লাগছে আজকে?
আমার খুব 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 ভালো লাগছে ইয়েটা। আমি আকস্মিক মণ্ডল, এই ART LIGHT দেখছি অনেক দিন ধরে, অনেক বছর ধরে ধরে তৈরি করেছি এবং আমার বাবা ইনি, উনি বলবেন যা বলার।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে ART LIGHT স্টুডিও, মানে সুন্দরভাবে আপনারা এরকম একটা ইউনিক নাম দিয়েছেন, একই সঙ্গে দেখলাম প্রচুর পেন্টিং রয়েছে, এগুলো পেন্টিংগুলো কার?
আমার আমি যখন ইচ্ছা করে যেরকম ভাবে করি সেরকম কাজগুলো, এই আর কি, আর কি বলবো,
এত প্রতিকূলতা, বাধা বিপত্তি সত্ত্বেও আপনি যেভাবে আপনার শিল্পকে ধরে রেখেছেন, আমরা জানি যে শিল্পকে বাঁচানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন হয়, কারণ শিল্পীরও পেট আছে, তাদেরও কিন্তু দরকার হয় রুজি রোজগারের। কিন্তু সেখানে দাঁড়িয়েও সেইভাবে কিন্তু আমাদের শিল্প সত্তা বা আমরা যারা যারা শিল্পীরা রয়েছেন তাদের কিন্তু সেরকমভাবে কোনো সেই ফান্ডিং বলুন, সেই জায়গাগুলো কিন্তু হয় না। কিন্তু তারপরেও আপনি এইভাবে শিল্পটাকে বাঁচিয়ে রেখেছেন, কি করে করছেন এটা?
কি কী করবো, কী বলবো বলবো, আর
এই ব্যাপার এই ব্যাপারে আমি একটু বলি, ঠিকই বলেছেন আপনি, তবে ওর একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সেটা আপনি জানেন কিনা জানি না। সেরিব্রাল অ্যাটাক হয়েছিল। ও অ্যাকচুয়ালি ডানাতে শিল্পী, সেটা পুরো স্টপ হয়ে যায়, ভেঙে পড়ে। তারপরে মানে অপারেশন করার পরে ও প্যারালাইসিস হয়ে যায়, বাহাত দিয়েও ট্রাই করে। এই যে ছবিগুলো দেখছেন, পেন্টিংগুলো, এগুলো সব বাহাতে করা, ঠিক আছে? তো আমি ওকে বলেছি তুই ভেঙে পড়বি না, আমি আছি তোর পেছনে, এটুকুই। তারপরে ঈশ্বর।
আপনার আজকে চোখে জল, এতটা আবেগ ঘন মুহূর্ত আপনার হাতে চলে এসছে এরকম একটা সম্মান, কি বলবেন, কেমন লাগছে?
দারুণ, অভূতপূর্ব, ভাষা নেই।
ছেলেকে কি আশীর্বাদ করবেন?
ছেলের আশীর্বাদ তো সন্তানের প্রতি মানে মা বাবার যেরকম আশীর্বাদ, ভরা পেট থাকে, কোনো অসুবিধে নেই। যতদিন বেঁচে থাকবো আমার মা হাত ওর মাথার উপরে আছে, থাকবে।
আচ্ছা, সমস্ত কচিকাঁচারা যারা এখানে ড্রয়িং শিখতে আসে তারাও কিন্তু স্যারকে ভীষণ ভালোবাসে এবং তাদের যারা গার্জেনরা রয়েছে তারাও এখানে ড্রয়িং শিখিয়ে ভীষণ স্যাটিসফাই। কি বলবেন, ছেলে এই যে এইভাবে চেষ্টা করছে এবং এগিয়ে যাচ্ছে,
আসলে ও যখন শুরু করেছিল তখন শূন্য, মানে একটি স্টুডেন্টও ছিল না। আমি বলছি তুই চালা, একজন আসে পাড়া থেকে, একজন আসে, সেখান থেকে আজকে ওর প্রায় ষাট জনের মতো, ষাট থেকে পঁয়ষট্টি জন নিরাপদ হবে স্টুডেন্ট। গ্রোথ করছে, উন্নতি হচ্ছে, যেভাবে হোক হচ্ছে, ভালো ভালো হচ্ছে বলেই তো আসছে। আর আজকালকার গার্জিয়ানরা, অভিভাবকরা খুবই মানে সেন্সিটিভ, ওরা ওরা কিন্তু ভালো জায়গা ছাড়া এখন দিতে চায় না, ওরা পয়সার দিকে তাকায় না। তো পয়সা কি নেয় না নেয় সেটা পরের কথা, ওরা ভালো জিনিসটা খুঁজে নেয়। আমাদের আশেপাশে অনেক স্টুডেন্ট মানে স্কুল রয়েছে, সেখান থেকে মানে অনেকে ছিটকেও এসছে। আমি তাদের প্রশ্ন করেছি যে তোরা এখানে চলে আসলি কেন? বলছে না স্যার খুব ভালো, আমরা শুনেছি, হ্যাঁ খুব যত্ন নিয়ে আঁকায়, শুধু মানে টিচার না উনি, উনি একজন পরিবারের মতো হয়ে পাশে থেকে কাজগুলো করান। এই।
কি বলবেন? বহুদিন ধরে আপনি ওনার সাথে পরিচিত, আকস্মিক বাবুর সাথে পরিচিত, কেমন লাগে ওনার ড্রয়িং?
ওর প্রত্যেকটা মুহূর্ত মানে আমাদের আনন্দের মুহূর্ত, সেটা প্রতিকূলতা হোক আনন্দ হোক, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকের ব্যস্ততা জীবন থেকে যতটুকু পারা যায় আমরা একসাথে বন্ধু ও শিল্পী এবং সকলে একসাথে একটা আনন্দের মুহূর্ত শেয়ার করে নেওয়া, এটাই হচ্ছে হয়তো একটা বন্ধুত্বের আজকে জয়। তো ও আমাকে ডেকেছে, আমি পাশে থাকতে পেরেছি। সবথেকে বড় কথা, সব কিছু বিভিন্ন রকমের গুজব, বিভিন্ন রকমের কিছু, সব কিছু কাটিয়ে উঠে এই সম্মানটা শুধুমাত্র একটা সম্মান নয়, এটা ওর জীবনের আরও একবার ফিরে আসার একটা স্মারক। এই স্মারকটা বারে বারে ফিরে আসুক, বারে বারে ART LIGHT স্টুডিও যেমন মানে ART LIGHT একটা শিল্পের আলো, সেই আলোটা যে জ্বলেছে, সেই আলোটা যে টিমটিমে আলো নয়, সেটা আরও উজ্জ্বল হচ্ছে, আরও ব্রাইট হচ্ছে, সেটার নমুনা হচ্ছে এই সম্মানটা। আর আরও ব্রাইট হোক, আরও সম্মান আসুক। আর্ট লাইটের পাশে আমরা চিরকাল ছিলাম, জীবনে আরও যতটুকু পারবো আমার বন্ধুর পাশে কাকু, এবং এইটা আমাদেরও একটা পরিবার। এই ART LIGHT স্টুডিও থেকে আমাদেরও শুরু, আমরা সকলে বিভিন্নভাবে শুরু করেছি, হয়তো ভবিষ্যতে আরও এগিয়ে যাব। আর আমার বন্ধু এইভাবেই এগোতে থাকুক, আমরা চিরকাল ওর পাশে আছি, আর্ট লাইটের পাশে আছি, আর এই সম্মান আরও বাড়ুক।
একেবারেই তাহলে এটা থ্রি চেয়ার্স হয়ে যাক। Three cheers for Art Light Studio, three cheers for Art Light Studio. একেবারেই ART LIGHT স্টুডিও কিন্তু এইভাবেই এগিয়ে যাক, আরও দিন দিন বড় হয়ে উঠুক। একই সঙ্গে ART LIGHT স্টুডিওর সঙ্গে যারা যুক্ত রয়েছেন এবং কর্ণধার আকস্মিক মণ্ডল, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরা কেয়ার সাথে তিতির মুখার্জি, News Bangla.